আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো প্রায়া দা ক্রুজ সান্টা ক্রুজ, যেটা হচ্ছে পর্তুগাল Lisbon শহর থেকে সত্তর কিলোমিটার দূরে, যেটা গাড়িতে আসতে মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লাগে। আর বাসও আছে যেখানে আপনারা খুব সুন্দরভাবে এসে ঘুরে যেতে পারবেন এবং এখানের যে একটা বিখ্যাত কম্পিউটার ওয়ালপেপারের পাথর, সেটা আপনারা দেখে যেতে পারবেন। সো সাথেই থাকেন, ব্লগটা এনজয় করেন, I think আপনারা ভালো কিছু দেখতে পারবেন। So let's go.
From the BART train to a tour bus, still the same game, except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more fucks.
What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে another blog নিয়ে। তো গাইস রাইট now আছি হচ্ছে টুরিস্ট বাদ্রাস। তো এখানে ভাই ব্রাদার থাকে, ভাইস্তারা থাকে। আমার কোনো ভাই ব্রাদার নাই, ফরিদ আমার সাথে যতক্ষণ আছে সব আমার ভাইস্তা। বয়সে ছোট হোক বড় হোক এটা কোনো ম্যাটার করে না। সো এই যে ভাইস্তার বাসা ছিলাম, ওই যে ভাইস্তা, আর এই যে ভাইস্তা, এই যে সিলেটি ভাইস্তা, মানে সব ভাইস্তা আছে এই জায়গায়। তো রাতে খুব চিল টিল করছি, কালকে রাত্রে Lisbon থেকে আসছি, তো সন্ধ্যা হয়ে গেছিল, আমরা গেছিলাম সান্টা ক্রুজ। তো এখন আবার যেতেছি সান্টা ক্রুজে। ওইখানে একটা ওয়ালপেপার আছে আমাদের ডেস্কটপের আইল্যান্ড, এগুলা আপনারা মজা নেন। সো আমরা এখন যাইতেছি সান্টা ক্রুজে। তো এই গ্রাম এলাকায় আজকে গাইস বেগুন ভর্তা, কাচকির মাছের কাচকির গুঁড়া আর হচ্ছে বেগুন ভাজা, সেই একটা সকাল সকাল লাঞ্চ করলাম। সো এখন চলেন আপনাদের কিছু এই গ্রাম্য এরিয়াল ভিউ দেখাই, স্ট্রবেরি ক্ষেতটা দেখাই দূরে থেকে, আর আপনাদের সান্টা ক্রুজে নিয়ে যাই। So let's go. তো রাইট now আছি হচ্ছে সান্টা ক্রুজ হিল টপে। তো এখান থেকে একটা ড্রোন শট নিব, দেন সান্টা ক্রুজ বিচের ওইখানে যাব, যেটা মেইন টুরিস্ট পয়েন্ট ওইখানে। এখান থেকে নিচের ভিউটা দেখেন, সুবহানাল্লাহ। তো দেখতেই পারতেছেন আমরা বিচের নিচে এসে পড়ছি ওই ঢাল দিয়ে হাইটা। তো ড্রোন শটে হয়তো আপনারা অলরেডি ফুটেজগুলো দেখছেন বা দেখবেন। তো দেখেন কি সুন্দর একটা এরিয়া। আমি আপনাদেরকে এখন দেখাবো সেই জায়গাটা যেটা আমরা কম্পিউটার ওয়ালপেপারে দেখছি। তো বেশ কয়টা বিশ্বের মধ্যে কম্পিউটার ওয়ালপেপার যে ফটোগুলো আছে সেগুলোর মধ্যে ম্যাক্সিমাম জায়গা দখল করে আছে পর্তুগালের সুন্দর সুন্দর টুরিস্ট পয়েন্টগুলা। হ্যাঁ, গাইস সুবানা, জাস্ট বিচটা দেখেন। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই জায়গাটা, বাট এখন টুরিস্টের আনাগোনা নাই, এই জন্য এই জায়গাটা খুবই নীরব। নর্মালি যখন সামার থাকে তখন অনেক বেশি টুরিস্ট থাকে এখানে। তো এখন অলমোস্ট ডিসেম্বর মাস, উইন্টার শুরু হয়ে গেছে, তো তেমন কোনো টুরিস্ট নাই। তো দেখেন, তো এই হচ্ছে ঘটনা। তো এখন এখানে কিছু এরিয়াল ভিউ নেই, এরপরে আমরা এখান থেকে মুভ করবো। সো চলেন ড্রোন দিয়ে কিছু শট নেই, তারপরে এখান থেকে চলে যাই। তো let's go.
Okay guys, তো এই ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে থাকছে Lisbon টু আমাদের মাদেরা আইল্যান্ডে যাওয়ার ব্লগ, সো সেই ব্লগটা অবশ্যই মিস করেন না। তো আজকের ব্লগটা এতটুকুই শেষ করছি। সান্টা ক্লজের ব্লগটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। সো Lee Mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the make it a microphone dead. Don't step to me, newbie, I could truly be moody. I